আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি ডিম দিয়ে আলু ঘাঁটি রান্না করব। গোশ দিয়ে একদিন রান্না করে দেখিয়েছি, আজকে ডিম দিয়ে রান্না করব। মাছ দিয়েও রান্না করে দেখিয়েছি। এই যে আলু সিদ্ধ দিয়েছি, ডিমও সিদ্ধ দেব। দেখতে থাকুন কিভাবে কি করি। এই যে আলু আর ডিম সিদ্ধ করেছি, এখন এটাকে পরিষ্কার করব, পরিষ্কার করে রান্না করব। এটা কিন্তু বগুড়ার আলু, যেটা বগুড়ার মানুষ আলু ঘাঁটি রান্না করে যে আলু দিয়ে, সেই আলু। আলুটা আমি ছিলে হাত দিয়ে চটকে ম্যাশ করে নিয়েছি। ডিম বেছে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়েছি, কাঁচা ঝাল। আলু ঘাটিতে সব গোশের মশলার মতো মশলা দিতে হয়। দেখতে থাকুন। ডিমটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, তার ভিতরে গোলমরিচ, এলাচ, দারচিনি, দুটো তেজপাতা দুই ভাগ করে দিয়েছি। কাঁচা ঝাল দিয়েছি। পেঁয়াজ কষানো হয়ে গেছে, পেঁয়াজ রসুন। এখন সব মশলা দিয়ে দেবো এর ভিতরে। এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা, আদা বাটা, তারপরে এলাচ বেটে ভেজে বেটে নিয়েছি, সেইটা দিয়েছি, গরম মশলার গুঁড়া সব দিয়ে এই যে কষিয়ে নিচ্ছি। এখন আমি আলুটা দিয়ে দেব। যেহেতু ডিম দিয়ে রান্না করছি, ডিমটা ভেজে নিয়েছি, ডিম আগে দেব না, আলুটা দেব। আলু ভালোভাবে কষিয়ে তারপরে ডিম দেব।
এই যে আলু দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। রান্নাটা হচ্ছে নিজের কাছে, পরিমাণ মতো সব কিছু দিলে অবশ্যই রান্নাটা ভালো হবে। তবে জানতে হবে সব কিছু, সব তরকারিতে সব কিছু খাওয়া যায় না। কোন রান্নায় কোন মশলা দিলে ভালো হয় এটাও জানার প্রয়োজন আছে। আলুটা অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি, এই যে কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি দেব, তারপরে ডিম দেব। যে নিচ থেকে লেগে লেগে আসছে। ডিম দিয়ে দিয়েছি, ঝোলের পানি দিয়ে ডিম দিয়েছি। এখন ফুটতে থাকবে। আলু ঘাটির জন্য পেঁয়াজ ব্রেস্তা করছি। পেঁয়াজ ব্রেস্তাটা হয়ে গেছে। এই যে আম গাছে মুকুল এসেছে। রান্না হয়ে গেছে। আমি উপর থেকে ভাজা মশলা দিয়ে দিয়েছি। এখন বেরেস্তাটা দেব। উপর থেকে ভাজা বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি। এই যে আমার রান্না কমপ্লিট। আমার রান্নাঘরের পাশেই জানালা থেকে দৃশ্যগুলো দেখা যায়, মাঝে মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করি, অনেক ভালো লাগে। এই যে আম গাছে মুকুল এসেছে।
সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, সাহস পাবো। আর কেউ যদি রান্নাটা না করে খেয়ে থাকেন তাহলে একদিন করে খেয়ে দেখবেন, ভালোই লাগে। মাছ দিয়ে, গোশ দিয়ে, ডিম দিয়ে, যেটা দিয়েই করেন না কেন ভালো লাগবে খেতে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।